আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। সকালে ঘুম থেকে উঠেছে অনেক আগেই, কিন্তু আজ একটু লেট হয়ে গেছে রান্নাঘরে আসতে। তো এসেই আগে ডালটা ঢেলে নিলাম কৌটায়, কেননা ডালটা এর আগের দিন রাত্রে রান্না করেছিলাম, সেটা শুধুমাত্র এমনি প্যাকেটের মুখটা খুলে রান্না করেছিলাম, কিন্তু কৌটায় ভরা হয়নি। আসলে কৌটার ভিতরেও অনেক কিছু থেকে যায় তো, যেমন ধরেন একটু ভাজা থেকে গেছে অল্প একটু, অথবা একটু চিড়ে থেকে গেছে, তো সেটা আবার আজর করে নিয়ে তারপর ডালটা রাখলাম। আর ডালের যে পাত্রটা ছিল সেটা আর একটা খেসারির ডাল রাখা হয়েছে। তো প্রতি মাসে যে ডালটা সবসময় খাওয়া হয় অথবা ফুরিয়ে যায় সেটা কিন্তু নয়, তো যখনটা যেমনভাবে হয় তখন তেমনভাবেই কৌটায় ভরে রাখি। আর এবার আর মুগ ডাল কেনা হয়নি, আমরা তো বেশিরভাগই মুগ ডাল খেয়ে থাকি, কিন্তু এবার এনেছে মুসুরের ডাল। তো মুসুরের ডালটা আগে ফুটিয়ে নিয়েছিলাম, ফুটিয়ে নিয়ে তারপরে একটু ঘেটে নিলাম। এখান থেকে কিছুটা উঠিয়ে রাখবো ভর্তা খাওয়ার জন্য, আর কিছুটা ডাল একটু পাতলা রান্না করব। যে পরিমাণে গরম পড়েছে তাতে একটু টক ডাল না খেলে কিন্তু ভালোই লাগে না। তো আমি যে তেঁতুলটা এনেছি সেই তেঁতুলটা দিয়ে টক ডাল রাঁধতে যে দেখি উল্টে টকের পরিবর্তে মিষ্টি হয়ে গেছে, কেননা আমার যে তেঁতুলটা ছিল সেটা হচ্ছে মিষ্টি মিষ্টি মতো। আজ একটা জায়গায় যাওয়ার আছে, তো কোন জায়গায় যাব, কি করব কি না করব সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। তবে আমি কোথাও যেতে গেলে খুব হালকা পাতলা খাবার খাই বাসায়, আর সাথে সাথে যাতে চটজলদিভাবে হয়ে যায় সেটাও কিন্তু আমাকে দেখতে হয়।
তো সে কারণে আলু ভর্তা দিয়েছিলাম, আর সাথে 3টা ঝাল ভেজে নিয়েছি, একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি, নিয়ে তারপরে হচ্ছে ভর্তাটা মাখিয়ে নিচ্ছি। আলুগুলা একটু একটু শক্ত মনে হচ্ছে আমার কাছে, কেননা খুব বেশিক্ষণ তো দেয়নি। আর এটা যদি ভাতের সাথে আরও 5 থেকে 10 মিনিট মতো ঢাকা থাকতো তাহলে হয়তো আলুটা আর একটু মসৃণ হতো, কিন্তু হাতে তো সময় নেই, যত দ্রুত সম্ভব কাজ কমপ্লিট করে যেতে হবে আমাকে বাড়ি ছেড়ে। তো কোথায় যাব, কি করব কি না করব সেটা দেখার জন্য আমার পুরো ভিডিওটার সাথেই থাকবেন। আর এই ভর্তার সাথে একটা ডিমও দিয়েছিলাম, যে একটা ডিম সিদ্ধ দিয়েছিলাম, এই ডিম দিয়ে আলু দিয়ে ভর্তাটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এটা তো আমার ভীষণ প্রিয় খাবার, যে আলু ডিমের ভর্তা। এটা চপ তৈরি করলেও কিন্তু মন্দ লাগে না। আমাদের বাসায় 5জন সদস্য, তো 5টা ভাগ আমি করে নিয়েছি। আমার ভাই যেহেতু এখন নাই, তবুও দেখুন ওর ভাগেরটা কিন্তু থেকেই যায়। আসলে কেউ কারোর রিজিক কখনো মারতে পারে না, আর কারোর ভাগটা যদি থেকে থাকে তাহলে আমরা কেউ সরাতে পারবো না। এটাই প্রাকৃতিক নিয়ম, আর এইভাবেই চলে আসছে দিনের পর দিন। তো ডাল করেছি, আলু ভর্তা করেছি, সাথে একটু আলু ভাজিও করছি। আমি এভাবে কিউব করে কেটে তারপর ডালের সাথে খাওয়ার জন্য আলুটা ভেজে রাখি। আমার বাচ্চা দুইটা খুব পছন্দ করে এভাবে আলু ভাজি করে দিলে। ওরা ডালের সাথে হচ্ছে এই ধরনের আলু ভাজি খেতে খুব পছন্দ করে। যে ভর্তার থেকে মনে হয় এইভাবে যদি আলু ভাজি করে দিই তাহলে ওরা খেতে ওদের সুবিধা হয় এবং ওদের কাছে খুব টেস্টি মনে হয়। তো সেভাবেই আমি কাজগুলো করি যেভাবে আমার বাচ্চারা চায়। রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে ইন্ডাকশন চুলাটা ভালো করে ধুয়ে মুছে নিলাম, একটু ভালো করে ভিম দিয়ে ডলে ডলে নিলাম, কেননা দেখতে ভীষণভাবে খারাপ দেখাচ্ছিল। তো সে কারণে ইন্ডাকশনটা হচ্ছে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এবং সকালবেলা উঠেই যেটা আমার খুব খারাপ লেগেছে যে আমার রুমের বেশিরভাগ সব ঔষধ ঔষধ হয়ে গেছে, এমন অবস্থা মনে হচ্ছে কোনো ফার্মেসির দোকান খোলা যাবে। তো এতটা খারাপ লাগছে, মনে হচ্ছে এটার কিছু একটা গতি করা দরকার। তো এটা হচ্ছে যে মুটকিটা দেখছেন, এটা হচ্ছে আমি আমার ছেলের জন্য নুডলস কিনতাম। তো ও যখন ছোট ছিল তখন এক এক বক্স আমি নুডলস কিনে নিয়ে আসতাম এক মাসের জন্য।
তো সেই বক্স অনেকগুলো আমার কাছে থেকে গিয়েছিল। তো এটা ভাবছি যে এটা কি করা যায়, এটা কালারটাও নষ্ট হয়ে গেছে, সেই সাদা সুন্দর একটা কালার নাই, আর এটা হাজার ডলে মুছলেও সেই কালারটা আসবে না, যেহেতু অনেকটা পুরনো মনে হচ্ছে। তো পুরনো কৌটাটাকে সুন্দর করে আমি কালার করে একটা ওষুধের বক্স তৈরি করছি। আর এটার জন্য আমি একটু ফেব্রিক্স কালার নিয়েছি, আর এটার সাথে একটু পাতলা করার জন্য পানি নিয়েছি। এই সিম্পল নিয়ে ভালো করে আছে এটা চারপাশ লাগিয়ে নিয়ে তারপর একটু শুকাবো, শুকানোর পরেই হয়ে যাবে আমার ডাক্তার মানে ওষুধের যে বক্স সেটা। তো যাই হোক, নিজের যতটুকু বুদ্ধিতে হয়েছে আমি ততটুকু করার চেষ্টা করেছি। আর একটা ওষুধের বক্স এখন যদি কিনতে যাই তখন দেখা যাচ্ছে 200 থেকে 250 অথবা 300 টাকা পড়তে পারে। তো আমার তো অনেক ঔষধ, আর অতটুকু বক্সের মধ্যে হয়তো ধরবেও না, তো সে কারণে আমি একটু বুদ্ধি খাটিয়ে এই বক্সটা তৈরি করে নিলাম। আমার এই কাজগুলো করতে টুকিটাকি বেশ ভালো লাগে, নিজের কাছে মনে হয় নিজের কাজটা নিজে যতক্ষণ করব তার আনন্দটাই অন্যরকম হবে। আর এই বক্সটা যখন করছিলাম আমার হাজব্যান্ড বলছিল কি করছো, এরকম একটা বক্সে কালার করার কি প্রয়োজন আছে, এমনিতেই ওইটার ভিতরে ওষুধ রাখলে হয়ে যায়। কিন্তু যখন বক্সটা কালার করলাম তখন কিন্তু একদম অন্যরকম দেখা গেল। আর হচ্ছে বক্সটা চিনতেই পারছে না, যেটা মনে হচ্ছে যে একদম নতুন কিনে এনেছি। তো এটার ভিতরে একটু ডেকোরেশন করতে চেয়েছিলাম, ফুল দিতে চেয়েছিলাম, তো তখন দেখলাম যে না থাক, সবসময় সব জিনিসে ফুল দেওয়াটা ভালো দেখায় না। তো যে যাই হোক না কেন আমার মনে হলো এরকম সাদামাটা রাখা ভালো লাগছে, তো সে কারণে আমি এরকম সাদামাটাই রেখে দিয়েছি। আর যে ওষুধগুলো লাগছে না সেগুলো ফেলে দিচ্ছি, আর বাদবাকি যে ওষুধগুলো লাগবে সেগুলো আবার সুন্দর করে মুছে কৌটা আর ভিতরে একটু রেখে দিচ্ছি যাতে খুঁজতে না হয়।
বাসা থেকে বেরিয়ে পড়েছি এবং আমার হাজব্যান্ড, আমার মেয়ে এবং আমার জায়ের মেয়ে তিনজন আসছে বাইকে। ওরা তো ছোট মানুষ, ওরা বাইকে উঠতেই পছন্দ করছে, আর আমরা কয়েকজন আসছি ইজি বাইকে। তো আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমরা যাচ্ছি যশোর বিমানবন্দর রে। আমরা যশোর এয়ারপোর্টে যাচ্ছি। তো এখানে আমার দেওর আসছে আজ এক বছর পর, তো ওকে রিসিভ করার জন্য যাচ্ছি আমরা। এই হচ্ছে আমার দেওরের বউ, সামনে আমার ছেলে বসে আছে আর পাশে আমার শাশুড়ি বসে আছে। তো ওকে রিসিভ করার জন্য একটু এক ফুলের একটা কি বলা যায় ওইটা হচ্ছে, যাই হোক ফুলের টপ মতোই বলা যায়, আমি সঠিক জানি না, স্টিক বলে হয়তো। তো যাই হোক, মাফ করবেন, এই কথাটা আমি জানি না তাই। তো এখানে সবাই ঘোরাঘুরি করছে, সেটা একটু দেখছি। ওরা দুই বোন একটু ঘুরে বেড়াচ্ছে আর আমার হাজব্যান্ডও হেঁটে বেড়াচ্ছে। এটা তো আমার হাজব্যান্ডেরই অফিস, তো উনি ভালো সব কিছু চিনে, আমরা তো চিনি না। আমার দেওর চাকরি করে আর্মিতে এবং আমার হাজব্যান্ড আছে ইয়ারে। তো এখানে সব কিছু আমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছে যে এখানে এটা এই ওইটা ওই, কিন্তু আমরা তো অতটা বুঝবো না, উনি বোঝে, এই কারণে উনি সব কিছু আমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছে। আর এই তো এখানে গাড়ি পার্কিং করা হয়েছে। তারপরে আমার যা ঘুরে বেড়াচ্ছে, এই মুহূর্তে হয়তো প্লেন ল্যান্ডিং করবে, তো সেই জন্য সবাই গেটের সামনে দাঁড়িয়ে আছে যে প্লেনটা দেখার জন্য। যাই হোক, ওকে রিসিভ করা হলো, ছোটো ভাইয়াকে রিসিভ করা হলো। তো এখানে আমরা সবাই রয়েছি, আরও গেট দিয়ে আসলো। তোর বড় ভাই সব হচ্ছে আগে গেল, তারপর আমার ছেলে গেল। তো দুই ভাইয়ের একটা বছর পরে এই যে দেখা। তারপরে ও আমার ছেলেকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, তো ওকে হচ্ছে দেখলো একটু দেখে। এখানে আমার মেয়েটা একটু কান্নাকাটি বাঁধিয়েছে, ওর কাকুর কাছে যাবে। তো আমার শাশুড়ি গিয়েছে যে তাকে ধরে একটু কান্নাকাটি করছে। আসলে অনেকদিন পরে ছেলেকে দেখলো, একটু ইমোশনাল হয়ে গেছে। তা যাই হোক, সবাই একটু ইমোশনালের মধ্যে আছে এখন, আবার খুব আনন্দর ভিতরেও আছে। যাই হোক, আমরা সবাই খুব এনজয় করেছি। ওখান থেকে ওকে রিসিভ করেছি, করে ও বাসায় আসছে। আবার ভিতরে কাউন্টারে বললো যে তোমরা আগিয়ে যাও, এখানে আরও কিছু ব্যাগ আছে, লাগেজ আছে, সেগুলো আনতে হবে। তো ও হচ্ছে ওইদিকে গেল সেই পার্সেলগুলো আনার জন্য। আর এখানে আমি এবং আমার যা দাঁড়িয়েছিলাম। ফাইনালি বাসায় চলে আসলাম। আসার পরে যখন পার্সেলগুলো খুলছে তখন হচ্ছে একটু ভিডিও করা হলো যে এগুলা কিভাবে আসছে, প্যাকিং করে কিভাবে দেওয়া হয়, তারপর আবার এর ভিতরে কি আছে সেটা একটু দেখার।
এক বক্স ভর্তি গিফট নিয়ে আসলো, আর সাথে এলাচ, তারপরে মাছ, মাংস সব কিছুই বিদেশ থেকে নেওয়া হলো। আর এখানে আরও অনেক কিছু নিয়ে এসেছে। আর আমার যা এসে আমাদের সবার জন্য ট্যাঙ্ক গুলাচ্ছে, বলছে গরমেতে সবাই একটু ট্যাঙ্ক খাওয়া হোক, তারপর সব কিছু গোছানো হবে। তো এখানে আমি প্রথমে আমার শাশুড়িকে বলেছিলাম গোছানোর জন্য, তো সবাই মিলে বলল যে থাক আমরা না গুছাচ্ছি না, তুমি সুন্দর করে গুছিয়ে গামলার ভিতর রেখে দাও। তো আমার যা একটা গামলা দিয়ে গেল, আমি সেটার ভিতরে সম্পূর্ণ জিনিসটা উঠিয়ে রাখছি যে কি কি আছে এখানে। তবে এই বক্স দুটাই যে কি আছে সেটা আমি নিজেও জানি না, তবে কালো যেই কাগজে মোড়ানো দেখছেন ওইটার ভিতরে পারফিউম আছে। আর এই যে সোলার যে বক্সগুলো, এটার ভিতরে মাছ এবং মাংস দুইটাই আছে, এগুলো খুব ভালোভাবে রাখা হয়েছে। আর এটা হচ্ছে কমফোর্টার, কমফোর্টারটা আমার জায়ের জন্য অনেক সুন্দর হয়েছে, আমার খুবই পছন্দ হয়েছে কমফোর্টারটা। কালারটা অবশ্য বেশ ভালো। বাংলাদেশে অবশ্য এমনটা অনেক পাওয়া যায়, এটা দেখার কোনো বিষয় না, তবুও বিদেশ থেকে আনছে ওইটা। আর এটার ভিতর আলাদাভাবে মাছ আনা হয়েছে, যে মাছগুলো বিদেশে প্যাকিং করে পাওয়া যায় সেই মাছগুলা। ওরা দুই ভাইতে মিলে এটা কাটছে। আর আমার মেয়ের জন্য এবং আমার জায়ের মেয়ের জন্য, দুই বোনের জন্য একটু খেলনা নিয়ে আসছে, উট খেলনা। তো ওই খেলনাগুলো ওরা খেলছে, বাচ্চারা খুব খুশি, আজ ফ্যামিলির সবাই খুশি টুকটাক করে। তো সব কিছু মিলিয়ে টুকটাক আছে, সবাই খুবই হ্যাপি আজকের দিনটা। তো আরও অনেক কিছু এনেছে, আরও অনেক কিছু আছে, চকলেট এনেছে, তারপর অনেক কিছু নিয়ে এসেছে, যেটা আস্তে আস্তে এই যে তো দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে এটা ক্রিম। তো এই ক্রিমটা একটু ব্যথা হয় যে জায়গায় সেই জায়গায় দিলে একটু ব্যথা কমে। আর এখানে এনেছে 2-3 প্যাকেট খেজুর, এখানে চকলেট, সাদাটার ভিতরেও চকলেট, তারপরে এনেছে কিটক্যাট, এলাচ, তারপরে আমার শাশুড়ির চুল কালার করার জন্য হচ্ছে চুলের কালার। তো সব কিছু টুকটাক করে দিয়েছি। এবার ওখান থেকে গুছিয়ে চলে এসেছি, এসে তারপরে যে মেয়ের রুমের টা গোছানোর চেষ্টা করছি। এটা হচ্ছে মেয়ের ছোট্ট একটা ক্যাবিনেট। তো এই ক্যাবিনেটটা কীভাবে করে আমি গুছিয়ে রাখি সেটাই একটু দেখালাম আপনাদেরকে। আমার যেহেতু শোকেস নেই, কোথাও কোনো জিনিস রাখারও সিস্টেম নেই, তবে যতটুকু আছে ততটুকুর ভিতরে গোছানোর চেষ্টা করছি। তো প্রথমে তো দেখালাম ওর জামাগুলো কীভাবে সাজিয়ে রেখেছি, তারপর দেখাচ্ছি এই যে ফ্যান, এই ফ্যানগুলো গুছিয়ে রেখেছি। আর তারপরে চকলেট, তারপর চকলেটের যে বাক্সগুলো আমার খালি হয়েছে সেটার ভিতরে মনির ক্লিপ, হেয়ার ব্যান্ড, তারপর কসমেটিক, এগুলোর ভিতর শুধু ওরই জিনিসপত্র আছে। আর তাছাড়া তেমন আছে কোনো কিছু রাখা নেই। আর যে শ্যাম্পুগুলো দেওয়ার গিফট করেছে সেগুলোই। তো আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।